চা বাগানের খুদে পড়ুয়াদের নিয়ে বসন্ত উৎসব পালন করা হলো। এই উদ্যোগ নিয়েছে মহিলাদের সংগঠন সৃষ্টি শ্রীমতী।
একে তো কেউ ভাবেই নাই। হ্যাঁ, একে তো थोड़ा थोड़ा अभी थोड़ा बड़ा राउंड बनाओ, जल्दी जल्दी शुरू करो।
শুক্রবার ডুয়ার্সের মেটেলি ব্লকের টিলাবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে দারুণ সাড়া পড়ে। এদিন খুদে খুদে পড়ুয়াদের নিয়ে হয় নানান অনুষ্ঠান, প্রতিযোগিতামূলক পুরস্কার দেওয়া হয়। সকলের জন্য দুপুরে খাবারের ব্যবস্থা ছিল। শেষেই সকলেই রঙের উৎসবে মেতে ওঠেন। উদ্যোক্তাদের তরফে পপি সরকার বোস, মামা তায়াং, জয়া রায়, রুনা বেগমরা বলেন, চা বাগানের খুদে খুদে পড়ুয়াদের বসন্ত উৎসবের আনন্দ দেওয়ার জন্য এই উদ্যোগ। মাঝে মধ্যে এই সংগঠনের তরফে নানান সমাজসেবামূলক অনুষ্ঠান করা হয়।
हो गया। अभी थोड़ा डांस करेंगे, उसके बाद खाना खाएंगे और भी प्राइज मिलेगा। जाने का नहीं,
जाने का नहीं।
मिल गया।